Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা নর্মাল একটা প্লাজো প্যান্ট কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। 38 ইঞ্চি লম্বা, পায়ের মুখ 12 ইঞ্চি থাকবে, হাই 30 ইঞ্চি থাকবে, ঠিক আছে। তো একটা নর্মাল প্লাজো প্যান্ট কীভাবে কাটিং করতে হয় A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কেটে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন, তাহলে দেখা যাক আমাদের একটা প্লাজো প্যান্ট কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে ভালোভাবে দেখার চেষ্টা করবেন, ওকে। ফার্স্ট কি করতে হবে, আমাদের কাপড়টা এভাবে চারটা ভাঁজে ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে। দেখেন আমাদের এভাবে চারটা ভাঁজে ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে। কাপড়টা জাস্ট এভাবে থাকবে, এটা ডাবল এভাবে ভাঁজ করে নিতে হবে, ওকে। ভাঁজ করার পর আমাদের লম্বা থাকবে 38, ঠিক আছে। তা 38 ইঞ্চি আমাদের লম্বাটা দেখতে হবে আগে, ওকে। ফার্স্ট লম্বা দেখার আগে আমাদের কাপড়টা কিন্তু একটু আয়রন করে ফিনিশিং করে নিতে হবে, ঠিক আছে। আমাদের বর্ডার থাকবে 2 ইঞ্চি, ঠিক আছে। প্যান্টের বর্ডার থাকবে 2 ইঞ্চি। তাহলে এই যে আমাদের বর্ডারের জন্য কাপড় 2 ইঞ্চি, আর 2.5 ইঞ্চি কাপড় রেখে দিতে হবে টোটাল, ওকে। তারপর আমাদের যে 38 ইঞ্চি লম্বা, দেখেন 38 দাগ দিয়ে দিব, ঠিক আছে। উপর আমাদের বর্ডারে কিন্তু আমাদের জয়েন দিতে হবে আলাদা, ঠিক আছে। এ হচ্ছে আমাদের 38 ইঞ্চি, ওকে। তো দেখেন 38 ইঞ্চি আমাদের হাই থাকবে 30 ইঞ্চি, ঠিক আছে। উপর থেকে তাহলে 15 ইঞ্চি নামাইতে হবে হাই, ওকে। এটা হচ্ছে আমাদের হাইয়ের মাপ, উপরের লম্বার মাপ থেকে নিচের দিকে আমাদের হাই, এটা কিন্তু 30-এর অর্ধেক 15 ইঞ্চি, তাহলে উপর থেকে 15 ইঞ্চি নামাইতে হবে, ওকে।
উপরে লুজ থাকবে 15 ইঞ্চি, পায়ের মুখ থাকবে 12 ইঞ্চি, ঠিক আছে? 12 ইঞ্চিতে একটা দাগ দিবেন, 12-র অর্ধেক 6 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য, ঠিক আছে? তারপর কি করবেন, এটা স্কেল দিয়ে এভাবে শেপটা টেনে নিতে হবে, ওকে? তারপর দেখেন এখান থেকে আমাদের 2 ইঞ্চি হাই শেপ দিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের হাই শেপ এটা, ওকে? এ হচ্ছে আমাদের প্যান্ট, ঠিক আছে, প্লাজো প্যান্ট। এখন আমাদের উপরে যে দেখেন যে বর্ডার কাপড়টা জয়েন দিতে হবে, সেটা কোথা থেকে বের করবেন, ঠিক আছে? জয়েন্টটা কিভাবে দিবেন, তো সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, ওকে? এভাবে একটা আমাদের জয়েন্টটা একটু ফিল আপ করে দেবো, ঠিক আছে, যাতে ভাঁজটা এদিক সেদিক সরে না যায়। হ্যাঁ, 38 ইঞ্চি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের লাম্বার, যাতে আমাদের কাপড়টা শর্ট সেজন্য লম্বা জয়েন দিতে হয়, ওকে? একটা নর্মাল প্লাজো প্যান্ট কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে, প্র্যাকটিক্যাল আপনারা দেখে নিয়েছেন। সম্পূর্ণ ভিডিওটা খুব ভালোভাবে না টেনে দেখার চেষ্টা করবেন, ওকে? তো দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে? ভিডিওটা সবার মাঝে পৌঁছে দিবেন, সবাইকে শিকার উৎসাহিত করবেন, আর আমাকে অলওয়েজ সাপোর্ট, এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আমাদের ঈদের ছুটির কারণে, ঈদের ব্যস্ততার কারণে এতদিন ভিডিও দিতে পারি না, এখন থেকে ইনশাল্লাহ আপনাদের সাথে সবসময় থাকার চেষ্টা করবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।